মাদ্রাসা তুলে দিয়ে কোম্পানি চালানোর অভিযোগ। নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের পরে বুইতো গ্রাম পঞ্চায়েতেও একই ছবি। এই পঞ্চায়েত এলাকায় রাস্তার ধারে সেতু নির্মাণ করে বেআইনিভাবে তৈরি হচ্ছে বিশাল জমি বাউন্ডারি। কোম্পানির মালিক জিয়াউল হকের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
করছে ওখানে ব্যবসা করছে উনি, কি ব্যবসা করে?
মাদ্রাসা হয় না, ওখানেই ব্যবসা করে। ওই মাদ্রাসার ব্যবসাটা ছেলেদের নিয়ে গিয়ে ওই জাকাত নিয়ে বিভিন্ন মনের পয়সা নিয়ে মাদ্রাসা থাকলে কি
আচ্ছা, ই সলিউশন বলে উনি একটা কম্পিউটার ভাঙা টাঙা নিয়ে একটা দ্রব্য ব্যবহার করেন, যেটা নিয়ে একটা ধোঁয়া তৈরি হয়, সেটা কি আপনি
সেটা সেটা এখানে হয়, সেটা এখানে হয়, ওদের ওখানে। তুমি যাও, যাও তুমি, আমি দেখিয়ে দিই।
অভিযোগ
আরে ও ওই কারবার,
কি?
আমরা তো আছি, আবার একটা ছেলে কি হয়েছে?
ওই কারবারটা ওইখানে করে, ভিতরটাই করে। এই তো এখানে পড়ে আছে এগুলো সব।
তুমি চিন্তা করতো কেন?
ওই ওই ভেঙে নিয়ে এসে এখান থেকে নিয়ে এসে কি সোনা বার করে না কি বার করে ওর ভেতর থেকে, ঠিক আমার ওটা জানি না।
তোমার একটা ছেলেকে কি ওরা মারবে?
ওইখানে করে বলে এ করেছে। আমার নিজের বোনের একটা সই করিয়ে।
তোমার একটা।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই কোম্পানি চলার ফলে ক্যান্সারের মতো মারাত্মক রোগের শিকার হতে পারেন এলাকার মানুষ। রেডিয়েশনের ফলে আশেপাশে কম্পন অনুভূত হয়। কোম্পানির বজ্রের গন্ধের ফলে শ্বাসকষ্ট হচ্ছে, শরীরে এই কারণে অ্যালার্জিও দেখা দিচ্ছে। প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন পড়ুয়া এই মাদ্রাসায় পড়াশোনা করতেন বলেও দাবি স্থানীয়দের।
হ্যাঁ, সা গোটা তিরিশ চল্লিশখানা ছেলে মেয়ে পড়তে, এতদিন হাফেজ হয়ে যেত, এতদিন শিক্ষা হাফেজ হয়ে যেত।
আচ্ছা, তাহলে ওটাকে মানে বন্ধ করে ওখানে উনি এখন কি করেন?
জামাই ওখানে কি করে? ওখানেই মানে এখন ইমামতি করে।
না না, যিনি যিনি মাদ্রাসা করেছিলেন উনি এখন কি করেন ওখানে?
ওই তো সব ভা ওই ব্যবসা করছে, আমি আবার ওখানেই হচ্ছে।
মানে মাদ্রাসা তুলে দিয়ে উনি মূলত ব্যবসা করছেন।
হ্যাঁ হ্যাঁ
তাই তো আপনাদের অসুবিধা হচ্ছে। একটা মাদ্রাসা ছিল বাড়ির সামনে, পড়াশোনা হতো।
হ্যাঁ, অসুবিধা বাচ্চাদের হচ্ছে তো, প্রচণ্ড হচ্ছে।
যদিও অভিযুক্ত জিয়ারুলের সাফাই, আমার কাছে বৈধ কাগজপত্র রয়েছে, পলিউশন কন্ট্রোল বোর্ডের কাগজ আছে।
আপনার একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাটা কীভাবে?
হ্যাঁ, মাদ্রাসা আমার না, গ্রামের মাদ্রাসা, গ্রামের মাদ্রাসা।
গ্রামে মাদ্রাসা, মাদ্রাসাটা বন্ধ কেন?
গ্রামবাসী চায় না।
গ্রামের জন্য করেছেন, গ্রামবাসী চাইলে বন্ধ করে দিল।
আর আরে টাকাটা তো আমার একার না, গ্রামবাসী মিললে চালাতো।
আচ্ছা, গ্রামবাসী বন্ধ।
হ্যাঁ, মাদ্রাসা বন্ধ, গ্রামবাসী চেয়েছে, হয়েছিল, গ্রামবাসী চায়নি, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনার বিরুদ্ধে পাঁচ বছর ব্যবসা পরে এতদিন পরে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন?
সেটা তাদের ব্যাপার,
কি রাজনৈতিক শিকার?
রাজনীতি হতে পারে বা তার নিজস্ব একটা কোনো মানে দুশ্মনের কারণ হতে পারে।
মানে আপনি মূলত এটা বলতে চাইছেন যে কোনো রকম ধোঁয়া হয় না।
না, আমার কাছে ধোঁয়ার কোনো মেসেজ নেই, আপনি দেখে আসুন।
আচ্ছা, তাহলে তো আপনার ধোঁয়া কোনো হয় না।
এলাকার মানুষের অভিযোগ, মাদ্রাসা তুলে দিয়ে কিভাবে ব্যবসা চালাচ্ছেন তিনি। শুধু তাই নয়, প্রশাসনের নাকের ডগায় বজবজ মহেশতলা জুড়ে কয়েকটি বেআইনি কোম্পানির চিমনির ধোঁয়া পুকুর জলাশয় নষ্ট করছে বলে অভিযোগ। জনবসতি এলাকার মধ্যে বেআইনি কেমিক্যাল কারখানা চালানোর অভিযোগ। স্থানীয় পঞ্চায়েত এবং পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.